আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পরে ছোট্ট একটি এমন দোয়া রয়েছে যে দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিলেন যে মৃত্যুর আগ পর্যন্ত তুমি এই দোয়াটি ছাড়বে না, প্রতি ফরজ নামাজের পরে তুমি এই দোয়াটি করবে। এই দোয়াটি করলে আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন এবং নেক আমল করার জন্য আমাদের কবুল করবেন এবং আমাদের পরিবার পরিজনের উপর রহমত করবেন এবং বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। অসংখ্য নিয়ামতে আল্লাহ পাক আমাদেরকে ভরে দিবেন। তো প্রত্যেক ফরজ নামাজের পরে কি এমন সেই আমলটি ছোট্ট যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে হে মুআজ, তুমি মৃত্যুর আগ পর্যন্ত এই আমলটি ছাড়বে না। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই আমলটি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে দেখো, প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি পড়বে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিক। কি সুন্দর দোয়া! এই দোয়াটি আমরা প্রত্যেকটি ফরজ নামাজের পরে পড়ব। ফরজ নামাজের পরে অসংখ্য দোয়া রয়েছে প্রিয় দর্শক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার এটি বলা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার বলা, আয়াতুল কুরসি পাঠ করা, তারপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এরকম কিছু আমল রয়েছে ফরজ নামাজের পরে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সুন্দর সুন্দর দোয়াগুলো রয়েছে, আমরা ফরজ নামাজের পরে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু।